হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। ভগবান রামচন্দ্রের জীবনীতে অত্যন্ত শিক্ষণীয় কয়েকটা বিষয় আমরা ক্রমান্বয়ে আলোচনা করছি। এখন শুনবেন সীতা মাতার এক বিশেষ আদর্শ, যিনি আজ সমস্ত জগতের কাছে রেখে গেছেন সন্তানদের জন্য। সন্তানদেরকে কি সংস্কার দেওয়া উচিত, যেটা সীতা মাতা স্বয়ং আচরণের মাধ্যমে দেখিয়ে দিয়ে গেছে। ভুল করবেন না, সন্তানকে আদর করে বাদর বানাবেন না। সন্তানরা এখন প্রায় আইসক্রিম, যেই ফ্রিজ থেকে বের করে গলা ধরে না। সোহাগ করে যে শাসন করে সে, শাসন করে যে সোহাগ করে সে। তার একটা দৃষ্টান্ত একবার, তখন লবকুশ বাল্মীকি মুনির আশ্রমে আছেন। অল্প বয়স, বেশি বয়স না, 5-6 বছর বয়স। সীতা মাতা তাদেরকে নিয়ে বনে যান। শুকনো গাছের ডালগুলো তাদেরকে দিয়ে কাটান, ছোট কুড়াল দিয়ে। কাটার পরে ওরাই কাটে, মা কাটে না, সন্তানকে দিয়ে কাটান। কাটানোর পরে ওই যে কাঠের বোঝা, আজ এই দুই অত্যন্ত অপূর্ব, অত্যন্ত কোমল লবকুশ তাদের মাথায় চাপান। চাপিয়ে নিয়ে তিনি আশ্রমে নিয়ে আসেন। কিছু বলছেন মুনিরা, এ কি করছো? এই ছোট ছোট দুটো নাদান বাচ্চা, এদের মাথায় তুমি কাঠের বোঝা চাপিয়ে দিয়েছ, এদেরকে দিয়ে তুমি কাঠ কাটছো, তুমি কেমন মা? মাতা বলছে, হে মুনিবর, এরা একদিন আজ শুকনো কাঠের বোঝা মাথায় নিয়েছে, এ তো কিছুই না, একদিন এদের মাথায় সমস্ত রাজ্যের বোঝা মাথায় নিতে হবে। সেই জন্য এখন থেকে তাদেরকে যদি তাদের বোঝা নেওয়ার না শেখাই, এই কষ্ট যদি সহ্য না করতে পারে, ভবিষ্যতে এদের জীবনযাপন করা অত্যন্ত কষ্টময় হয়ে যাবে। সেই জন্য আজ মাতা তাদের মাথায় কি চাপাচ্ছেন না কাঠের বোঝা। আপনারা দেখুন বর্তমান সমাজে, ধরুন আপনারা সাঁতার জানেন না, হঠাৎ করে লাফিয়ে পড়ে কি সাঁতার শিখে যাবেন? না। একজন সৈনিকে ভর্তি হতে যায়, তাকে বাড়িতে কত প্র্যাকটিস করতে হয়, কত বছর ধরে তিনি দৌড়াতে থাকে, তিনি অনেক কিছু করতে থাকে। জানে সৈনিকে ভর্তি হওয়ার আগে আর্মিতে তাকে পরীক্ষা দিতে হবে, অনেকগুলো পরীক্ষা পাশ করার পরে তারপরে হাইটে পরীক্ষা, তারপরে অনেকগুলো তার শারীরিক পরীক্ষা, তাকে দৌড়, এইগুলো করতে করতে তারপর মৌখিক পরীক্ষা, তারপর মানে বইয়ের পরীক্ষা, জ্ঞান, এই করতে করতে অবশেষে গিয়ে তিনি সেখানে কি হয় না ভর্তি হয়। আচ্ছা, ভর্তি হওয়ার পরে কি তার কাজ হয়ে গেল? না, ভর্তি হওয়ার পরে তাকে প্রত্যেক দিন সরকার বসিয়ে রাখে না, দৌড়াতে হয়, কাজ করতে হয়, 8টা ঘন্টা তাকে ডিউটি করতে হয় এবং অন্য সময় তাকে প্রত্যেক দিন তার শরীর চর্চা করতে হয়, তাকে বসিয়ে রাখে না।
ঠিক তদ্রূপ আমরা যদি আজ সীতামাতার মতো আমাদের সন্তানদেরকে ছোটবেলার থেকে দায়িত্ব এবং কর্মটা না করতে শিখি, তাহলে কিন্তু ভবিষ্যতে অত্যন্ত দুঃখের ভিতরে যেতে হবে। মনে রাখবেন, আদর করে কিন্তু সন্তানকে বাদর বানাবেন না। মাটির পাত্র, মাটি, কাঁচা মাটি নরম অবস্থায় যা বানাবেন তাই তৈরি হবে। শুকানোর পরে আবার ওটাকে রোদ্রে দিতে হবে। রোদ্রে শুকানোর পরে ওটাকে কিন্তু যদি চেঞ্জ করতে চান আবার জলে দিতে হবে। জলে দিলে শুধু হবে না, ওটাকে সময় দিতে হবে। যথার্থ সময় আসার পরে অন্য কোনো কিছুতে বানাতে পারবেন। আর একবার যদি আগুনে দিয়ে দেন, ভেঙে গেলে মাটির পাত্র আর কোনো কিছু করা যাবে না। ঠিক একবার যদি আদর করে বাদর বানালেন, তাহলে জীবন সমাপ্ত। সারা জীবন শুধু আপনাকেই গালি শুনতে হবে। এরকম কয়েকদিন আগে আমি মন্দিরে বসে আছি, একটা ছেলে খুব মোটা সোটা, খুব মোটা। তাই বললাম, তোমার শরীরটা ভারী কেন এত অল্প বয়সে? বলে, আমি নিরামিষ খেতাম, আমার মা মানে মাছ মাংস খেতাম না, আমার মা শুধু পরে পরে ডিম খাওয়াতো। ডিম খাই আমার শরীরে এত কোলেস্ট্রল বেড়ে গেছে, ডাক্তার বলছে এখন আমি ডিমের মতন হয়ে গেছি। উঠতে বসতে চলতে দুইবার মাকেই গালাগালি দেয়। মা প্রেমে করে সন্তান খায় না এগুলো, এটাই খাওয়াই। আজ দেখুন তার জীবনে তার আশীর্বাদ, তার ভালোবাসা তার জীবনে অভিশাপে পরিণত হয়ে গেছে। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।